রাজনৈতিক একাধিক দলের একাধিক প্রার্থী এসে প্রতিশ্রুতি চায় তাকে ভোট দেবো কি না তার প্রভাবশালী মুখের উপর না করা যায় না আবার সবাইকে প্রতিশ্রুতি দিলে ভোট দিতে হবে একজনকেই এই অবস্থায় করণীয় কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের দেশে নির্বাচনী বাস্তবতার একটি এটি যে প্রার্থীরা এসে অনেক সময় প্রতিশ্রুতি চায় বা বলেন ভোট দেবেন কি যদি সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই বলা উচিত যে ভাই ভোট দেবো কিনা সেটা তো আমি কাউকেভাবে বলবো না তাহলে তো ভোট প্রকাশ্যে দেওয়ার মতো হয়ে গেল ভোট গোপনে দেওয়ার যে পদ্ধতি আছে আমাদের দেশে ব্যালট পেপারে সিল দেওয়ার জন্য একান্তে একজন মানুষ তার মতো করে দিতে পারে এটা কেন আছে যাতে করে তার নিরাপত্তা বিঘ্নিত না হয় যাতে করে কোনো ঝামেলা না পড়ে এখন আপনাকে ভোট দেবো কি না এটা যদি আমি প্রকাশ্যে বলি তো সেক্ষেত্রে আরেকজন তো ঝামেলা করবে করবে না তো এই জন্য সম্ভব হলে তাকে বলা যে ভাই কাকে ভোট দেবো না দেবো এটা তো এভাবে প্রতিশ্রুতি দেওয়ার বিষয় না আমি চেষ্টা করবো যে বলতে তাকে দেওয়ার আপনি বুঝতে আপনাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করুন আর যদি মনে হয় যে না যেমনটা প্রশ্নে লিখেছেন যে অনেক সময় দেখা যায় প্রভাবশালী মানুষ এই সমস্ত নেতাদের মুখে না করলে বিপদ আসে ঝামেলা হয় উনি ধরে নেয় যে এটা বিপক্ষ দলের লোক অতএব আমাকে বিপদে ফেলবে এরকম মনে হলে তখন আপনি অবশ্যই তার মুখের উপরে বলতে পারেন যে হ্যাঁ ভাই দেব কিন্তু যদি নিরুপায় না হন অহেতু ভয়ের কারণে আপনি মিথ্যা প্রতিশ্রুতি দেন সেটা জায়েজ হবে না আপনি যদি নিরুপায় হন সে ব্যক্তি যদি আপনার এই কথা মুখ থেকে না শুনে যাবেই না আবার এদিকে বিপরীতটা শুনলে আপনার উপরে জলম আসতে পারে তাহলে সেক্ষেত্রে মানুষ বিপদগ্রস্ত হলে সেক্ষেত্রে তার এ ধরনের কথা বলা তার জন্য জায়েজ আছে আপনি বলতে পারেন যে ভাই একটু ঘুরিয়ে পেছিয়ে বললেন যে ভাই অবশ্যই আপনাকে ভোট দেওয়ার চেষ্টা করব এটা আপনি কিছু বললেন চেষ্টা করব কিন্তু লোকটা যদি অযোগ্য হন আর আপনি যাকে বলে ফেলেন তাহলে কথা রক্ষার জন্য ভোট দিতে হবে এটা সঠিক না কোনো কারণে যদি প্রতিশ্রুতি ভুল দিয়ে থাকেন প্রতিশ্রুতি রক্ষা করা উচিত কিন্তু যদি কাউকে ভুল বা অন্যায়ের প্রতিশ্রুতি দেন তাহলে সেই প্রতিশ্রুতি রক্ষা করা উচিত না আপনি প্রতিশ্রুতি দিয়ে ফেলেছেন পরে আপনি বুঝলেন যে আসলে আমার সঠিক জায়গায় প্রতিশ্রুতি হয় নাই তাহলে আপনার এখন উচিত হলো প্রতিশ্রুতির ব্যতিক্রম করা আর যেটুকু প্রতিশ্রুতি ব্যতিক্রম করছেন এর জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন যে আর ভবিষ্যতে যেন কথা বলার সময় দেওয়ার সময় যেন হিসাব করে আপনি গান জাস্ট এটুকু খেয়াল করলে ঈশাল আল্লাহর কাছে আর কোনো দায় থাকবে না বিভিন্ন অনুষ্ঠানে উচ্চস্বরে গান বাজানো হয় এমনও হয় রাত একটা দুইটা পর্যন্ত বাজে মানুষের ঘুম নষ্ট করে তাদেরকে কষ্ট দেওয়া বাধ্য করে গান শোনানো তাদের কীরকম গোনা আর কোনো আশেপাশের মানুষ বাসায় বসে গানকে এনজয় করা একজনকে পজিটিভলি নিলে তার গুণা হবে কিনা। ভাই এটা আমাদের দেশের একটা সামাজিক অপরাধগুলোর মধ্যে থেকে সামাজিক যে সমস্ত ব্যত্যয়গুলো আছে সেগুলোর মধ্যে থেকে একটা যে উচ্চস্বরে গানের আওয়াজ কিংবা ওয়াজের আওয়াজ যেটাই হোক এটা দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটার বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে ওয়াজ মাহফিলগুলোর সাথে যারা জড়িত আছেন তারা মেহরবানি করে চেষ্টা করবেন যে কোনোভাবে ওয়াজ মাহফিলের নামে যেন উচ্চস্বরে গানের আওয়াজ না হয় এবং আশপাশের মানুষের জন্য অসুবিধা না হয় এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে একই সাথে আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে গান বাজনা যারা করছেন বেশিরভাগ বেশিরভাগ তরুণরা এটার সাথে জড়িত মানে তরুণরাই সাধারণত আয়োজনগুলো করে সেজন্য বলা এই জন্য তরুণদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আনন্দ করব এই আনন্দটা আরেকজনের কষ্টের কারণ হবে আরেকজনের পরেশানের কারণ হবে এটা তো হতে পারে না তো এই জন্য একজন ইমানদার হিসাবে আমাদের উচিত না কাউকে কষ্ট দেওয়া নবী করিম মসজিদে এক লোক জোরে তেলাওয়াত করেছেন নবীজি বলেছেন তুমি কোনো বধিরকে শোনাচ্ছ না যে আল্লাহকে সব শুনতে শোনাচ্ছি সেখানে আমরা কিভাবে ওয়াজ করতে গিয়ে মানুষের ডিস্টার্বের কারণ হয় বিশেষ করে ঢাকা চট্টগ্রামের শহরগুলোতে যে মাহফিলগুলো হয় গ্রামেও দূর দূরান্ত পর্যন্ত মাইক লাগাইলাম এমন ভলিউমে আমি ওয়াজ দিলাম রাত বারোটা একটা পর্যন্ত যে মানুষ ঘুমাইতে পারলো না সকালে ডিউটি আসে সে ঘুমাইতে পারছে না বাচ্চাদের অসুস্থ হার্টের রোগীদের কষ্ট হয় কোনো এটা বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীলতার সাথে কথা বলতে হবে ভূমিকা রাখতে হবে আর এই বিনোদনের নামে গান বাজনার নামে যে অত্যাচার অস্তচার শীতকালে হয় তাও গ্রামে হলে পুরো গ্রামের মানুষ ওয়াজ শোনার জন্য প্রস্তুত থাকে কিন্তু গান বাজনা তো নির্দিষ্ট একটা গ্রুপ অফ পিপল শুধুমাত্র শুনে আর বেশিরভাগ মানুষ অতিষ্ঠ হয় এবং বছর জুড়ে হয় এটা কোনো শীত আর গরম নাই তো এই জন্য এই জুলুমটার বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত শব্দ সন্ত্রাস বা শব্দ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা এটা কোনো সভ্য সমাজে গ্রহণযোগ্য না মুসলমান হিসেবে তো মোটেই না আমাদের সমাজে অনেক অনাচার বিরুদ্ধে সমাজের মানুষ সচেতন কিন্তু এই অনাচারের বিরুদ্ধে সেরকম সচেতনতা নাই কোথাও যদি এরকম অন্যায় হয় এলাকাবাসী একত্রিত হয়ে সুন্দর করে আয়োজকদেরকে যা বুঝান কাউন্সেলিং করে যে ভাই তোমরা যে কাজ করছো এটা অন্যের কষ্টের কারণ হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে অনাচার থেকে বের হয়ে আসার তফিক দান করুন কীভাবে একটা মানুষের আনন্দ হয় একজন লিখেছেন যে একজন বাসা থেকে এনজয় করছেন হ্যাঁ আপনি এনজয় করছেন কীভাবে আপনি জানেন এই আওয়াজটা একটা মানুষের বুকে ধরপড়ের কারণ একটা হার্টের রোগী ছটফট করছে এটা মনে উঠলে তো আপনার সব আনন্দ মাটি হয়ে যাওয়ার কথা কিন্তু আপনি আনন্দ করছেন তাতে অন্য মানুষ মরে যায় যাক আর জন্য কষ্ট হয় হোক যে ব্যক্তি হারাম হিসাবে গান শোনা থেকে বেঁচে থাকতে চায় যে ইমানদার এটা থেকে নিজেকে রক্ষা করতে চায় তার জন্য গানের আওয়াজ হাতুড়ি দিয়ে আঘার মতো আঘাতের মতো সেটা শুনতে চায় না আপনি জোর করে তাকে শোনাচ্ছেন তো এই জোলম কোনো বিবেকবান মানুষ করতে পারে না এই জুলম বোঝার জন্য মুসলমান হওয়ার দরকার নাই বিবেকবান হলেই যথেষ্ট মাথা যদি একটুও মগজ থাকে তাহলে সে চিন্তা করবে যে আমার একটা উৎসব আমার একটা ফুর্তি এটা আরেকটা মানুষের চোখের পান কারণ হচ্ছে কিভাবে এটা আমি মেনে নিতে পারি আপনি ফুর্তি করেন ন্যায়ভাবে করেন অন্যায়ভাবে করেন সেটাতে এক জিনিস আল্লাহ কাছে এর জন্য আপনার ধরা জব দিতে আছে কিন্তু আর একটা মানুষ ছটফট করছে আর একটা মানুষের কষ্ট হচ্ছে আমি সেটা করতেছি কোনো সভ্য সমাজ এটা হতে পারে না কিন্তু আমাদের সমাজে অহরহ এই জিনিসগুলো হচ্ছে বিবাহ বিনোদনকে কেন্দ্র করে আকিকে অনুষ্ঠানকে কেন্দ্র করে থার্টিফার্স নাইটকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে দেখা যায় এই হাই ভলিউমে গান শোনার কালচার আমাদের দেশে আছে মাহফিল তো একটা বিশেষ জায়গায় হয় আর এগুলো দেখা যায় ঘরে ঘরে হয় যুবকরা আস্তে আস্তে গান শুনলে তাদের শয়তানি চিন্তাটা সেভাবে জেগে ওঠে না ফুল দেওয়া লাগে যাতে শয়তান ফুললি অ্যাক্টিভ হয়ে যায় আল্লাহ তুল আমাদেরকে হেদায়ের দান করুন তরুণদেরকে এগুলোর বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং সমাজে এই অনাচারগুলো এগুলো রোধ করার জন্য তরুণদেরকে এলাকাতে সংগঠিত হয়ে কাজ করতে হবে ইনশাআল্লাহ তারা